লূকরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, বারো অধ্যায় এক থেকে সাত পদ। যিশুর চারপাশে ততক্ষণে হাজার হাজার লোকের এমন ভিড় জমে গেছে যে একে অন্যের পা মাড়িয়ে দিচ্ছে। সেই সময় যিশু প্রথমে তার শিষ্যদের লক্ষ্য করে বললেন, ফরিসিদের খামির অর্থাৎ তাদের ভণ্ডামির ব্যাপারে তোমরা কিন্তু সাবধান থেকো। এমন কিছুই এখন ঢাকা নেই যা খুলে দেওয়া হবে না, লুকোনো এমন কিছুই নেই যা একদিন জানাজানি হবে না। তাই তোমরা অন্ধকারে যা কিছু বলেছ তা দিনের আলোতেই শোনা যাবে। ভেতরের ঘরে ঘরে যে কথা তোমরা কানে কানে বলেছ তা যত ছাদের ওপর থেকেই একদিন ঘোষণা করা হবে। তোমরা আমার বন্ধু যারা, তাদের আমি বলছি, মানুষের দেহটাকে যারা মেরে ফেলে আর তারপরে আর যা কিছুই করতে পারে না, তাদের ভয় করো না তোমরা। কাকে যে তোমাদের ভয় করা উচিত তা আমি তোমাদের বলে দিচ্ছি। শোনো, মেরে ফেলার পর নরকে ফেলে দেওয়ার ক্ষমতা যার আছে, তোমরা তাকেই ভয় করো। হ্যাঁ, তোমাদের বলছি, তাকেই ভয় করো। পাঁচটা চড়ুই পাখি কি দু পয়সায় বিক্রি হয় না? কিন্তু তবুও ঈশ্বরের কাছে তাদের একটিও তুচ্ছ নয়। শুধু কি তাই, তোমাদের মাথার প্রতিটি চুলের হিসেবও তো তার কাছে রাখাই আছে। না, তোমরা ভয় পেও না, তোমাদের মূল্য অনেক অনেক চড়ুই পাখির চেয়েও ঢের বেশি। প্রভুর বাণী।